প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার কাছে একজন গুণী মানুষ আসছে, তিনি ওয়াজিন, ওয়াজ করেন এবং সাভারের ধামরাইয়ের বিখ্যাত একজন মানুষ। তার নাম রফিকুল ইসলাম মাদানী। তিনি আমাদের এখানে আসছে। তো ওনার ফেসবুক আইডিটা একটু সমস্যা ছিল, সেই সমস্যাগুলো আমরা দূর করে আইডিগুলা ফ্রেশ করলাম। তো ওনার কাছে একটু শুনবো এবং হাদিসও শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মুফতি রফিকুল ইসলাম আজাদি, আমার বাড়ি ধামরাই। আমি সাভার বাস স্ট্যান্ড বাজার রোডে জামিয়া ইসলামী আশরাফুল উলুম মহিলা মাদ্রাসার মুহতামিম এবং আরেকটা মাদ্রাসা ওখানে আছে, সেটা হলো হযরত আবু হুরায়রা বালক মাদ্রাসা। দুইটা মাদ্রাসা আপনাদের দোয়ায় দায়িত্বে আছি। তা ভাই আসলাম এখানে, আসলে আপনার কাছে আসলে ভাই আমরা ওলামা ইকরাম অত্যন্ত আনন্দ পাই ভাই, কারণ সব মানুষকে এভাবে পাওয়া যায় না যারা ওলামা ইকরামকে এইভাবে এত মহব্বত করে। আপনি আমাদের ওলামা ইকরাম, আমি অনেক ভাইয়ের কাছে শুনছি, অনেক ওলামা ইকরাম যে বিশেষ করে এই ফেসবুক বা কোনো আইডি কোনো সমস্যা থাকলে আপনি যেভাবেই মানুষকে নিবেদিত প্রাণ হয়েই করে দেন, মানুষ বিশেষ করে মানুষ সেবা আপনি যেভাবে পছন্দ করেন, এটা সকল মানুষের ভিতরে থাকা দরকার ভাই। এই জন্য তো রসুল বলছেন খয়রুন নাস মাইয়ান ফাউন নাস, মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ সে যে মানুষ মানুষের উপকার আসবে। একজন মানুষ আরেকজন মানুষের উপকার আসবে, একজন মানুষ কিভাবে আরেকজন মানুষের পাশে দাঁড়াতে পারে, এটা হলো এর আখলাকুন নবী, এটা নবীওয়ালা চরিত্র ভাই। এক ভাই বিপদে থাকলে একটু সহযোগিতা করবেন। এ ভাই, এ দুনিয়া তো ক্ষণস্থায়ী জিন্দিগি, একজন আরেকজন উপকার করলে আপনি চলে যাবেন, আমি চলে যাব, এটা যেন মানুষ সারা জীবন স্মরণ করে। আসলে স্বপন ভাই, আপনি যেভাবে মানুষের উপকারে, আমি দেখি অনেক সময়, আমি একটু যদিও লাইভে কম আসি এবং ফেসবুক ঘাটাঘাটি কম করি, কিন্তু যখনই দেখি যে আপনাকে দেখি যে কিভাবে অসহায় মানুষগুলো আপনার এই ইয়ের থেকে সহায়তা পাওয়ার মাধ্যমে মানুষ কিভাবে সুন্দর এগিয়ে আসতেছে, মানুষ এই সচ্ছলতার দিকে আল্লাহ পাক আপনার এই সহযোগিতার মাধ্যমে নিয়ে আসতেছে, এটা আসলে মানুষ স্মরণ করার মতো। ভাই আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাকে কবুল করুক এবং আপনি সারা জীবন মানুষের পাশে এইভাবে দাঁড়াবেন। এটা মানুষ আপনার কাছ থেকে যেন সহায়তাটা পা, বিশেষ করে ওলামা একরাম ভাই, আপনার এই সাপোর্টের মাধ্যমে অনেক ওলামা একরাম আজকে অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারছে। সেই জন্য আপনি সারা জীবন ওলামা একরামের সাথে লেগে থাকবেন এবং আপনার কাছেই করি যে আপনি আমাদের এই দিনী প্রতিষ্ঠানগুলো কিভাবে দিনী দাওয়াতগুলো প্রচার প্রসার হতে পারে, সেই জন্য আপনার ওলামা একরাম যখন সহযোগিতা চায় আপনি ভাই করবেন ভাই, এটা আপনার কাছে আমার এ রইল। আল্লাহ পাক আপনাকে কবুল করুক, আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এই বলে সকলকে আমি ধন্যবাদ দিয়ে সালাম দিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, ফেসবুকের বন্ধুরা দেখলেন তো উনি কত সুন্দরভাবে কথা বলেন, আর উনি কিন্তু প্রধান বক্তা। ওনার পাটা আমার ঘরে পড়ছে, মানে আমার ঘরটা একটু উন্নত হয়েছে বা ধোয়া হয়েছে। আমি চাই যে এরকম উলামা কেরামগুলো আমার কাছে আসুক, তাদের ফেসবুক ইউটিউবের যে সমস্যাগুলো সেটা আমি দূর করে দেব। আর সাভার, ধামরাই, মানিকগঞ্জ এবং সিঙ্গারের যে হুজুরগুলো আছে, ও না হলেও মোটামুটি সত্তর আশি জন হুজুর আছে যাদের ফেসবুক এবং ইউটিউব দিয়ে ইনকাম করে। তারা সকালবেলা কোরআন তেলাওয়াত করে আর সন্ধ্যাবেলা কোরআন তেলাওয়াত করে, তাতেই দেখা যায় যে মোটামুটি দশ পনেরো হাজার টাকা ইনকাম হয়। আর বাইরে বসে বসে তাদের ছাত্র আছে, তারপরে ওয়াজ করে, ওয়াজের ভিডিওগুলো দেয়। আল্লাহ তাদের ভালো করুক, সবাই করুক, সবার সুখে থাক। আর হুজুরের মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন। হুজুর কিন্তু এখন ওয়াজে যাবে, ওয়াজে যাবে এবং তেরো তারিখে আমি মনে করছি যে ওনার সাথে আমি তেরো তারিখে ওয়াজে যাব। সিঙ্গার না হুজুর?
জি, এটা সিঙ্গার মানিকগঞ্জ, এই এই প্রধান বক্তা হিসেবে।
হ্যাঁ, আচ্ছা, সিঙ্গার মানিকগঞ্জে উনি প্রধান বক্তা হিসেবে যাবে, ওনার জন্য সবাই দোয়া করবেন। তো আমি ভিডিওটা আর লং করব না, চার মিনিট হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আপনি একটু বিদায় নেন।
জি ভাই, সকলের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।